বন্যা প্লাবিত এলাকায় যে সকল ভাইয়েরা উদ্ধার কাজে আছেন, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণের জন্য বলছি, আপনারা সকলে এই দিকটা একটু বেশি নজর দিবেন, গুরুত্ব দিবেন। আজকে খবরে দেখলাম, বিভিন্ন নিউজের মাধ্যমে দেখতে পাইলাম যে একটা বোর্ডে করে উদ্ধার করার জন্য যাচ্ছেন, কিন্তু এক বোর্ডের ভিতরে যদি 8 জন 10 জন থাকে, তাহলে সেখানে আর কয়জন মানুষকে তোলা যায়? তো এই জন্য আমরা এই দিকটা একটু গুরুত্ব দিই, সতর্কতার সাথে কাজ করার চেষ্টা করি। আমরা যারা বোট এবং ট্রলারের মাধ্যমে মানুষদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দিচ্ছি, আমরা এই বিষয়টাকে আর একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আমরা উদ্ধারকর্মী কম থাকি। উদ্ধারকর্মী যদি থাকে 10 জন, তাহলে এক বোটের ভিতরে আর কতজন লোক তোলা যায়? একটা স্পিড বোটে যদি 5 জন থাকে উদ্ধারকর্মী, তাহলে ওখানে আর বাকি কয়জন মানুষকে তোলা যাবে? সেখানে আর 2-3 জনের বেশি তো তোলা যাবে না। তো এই জন্য আমরা যারা উদ্ধারকর্মীর কাজ করতেছি, আমরা অবশ্যই এই বিষয়টাকে একটু গুরুত্বর সাথে দেখব, গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আমরা বোর্ডের ভিতরে, ট্রলারের ভিতরে উদ্ধারকর্মী কম থাকি, যাতে অল্প সময়ের ভিতরে অধিক পরিমাণ মানুষকে নিরাপদ স্থানে পৌঁছে দেওয়া যায়। এজন্য আমরা ট্রলারের ভেতরে, বোর্ডের ভিতরে, স্পিড বোর্ডে যে যেভাবে উদ্ধারকর্মীর কাজ করছি, আমরা কি করব, উদ্ধারকর্মীর সংখ্যা কম থাকি, তাহলে বেশি মানুষকে নিরাপদ স্থানে অল্প সময়ে পৌঁছে দেওয়া যাবে। এই দিকটা আমরা বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আরেকটি কথা হলো, যারা ছোট ছোট ডোনেশন নিয়ে যাওয়ার চিন্তা করতেছেন, তাদের জন্য আমার কথা হলো, আমরা 20,000, 30,000, 50 বা 60, 70, 1 লাখ টাকা এভাবে যারা চান্দা তুলে এরপরে যাওয়ার চেষ্টা করতেছি বা নিয়ত করতেছি, আমরা না যাই। কেননা আমরা যদি 50,000 টাকা নিয়ে রওনা হয়, 10 জন 5 জন আর একটা কাফেলা, তো এখান থেকে একটা অনেক অংশ খরচা হয়ে যাবে। এরপরে ওখানে গিয়ে এত মানুষ যদি জড়ো হয়ে যায়, তাহলে আর একটা বিশৃঙ্খলা তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই জন্য আমরা অল্প অল্প ডোনেশন নিয়ে না গিয়ে আমরা এই টাকাগুলোকে বিশ্বস্ত যারা মাধ্যম আছে তাদের কাছে পৌঁছে দিই। বিশেষ করে ওলামা হজরতদের নেতৃত্বে বহু সংগঠন আছে, বহু ফান্ড আছে, যারা এখানে কাজ করছেন, উদ্ধারকর্মী কাজ করছেন, ত্রাণ দিচ্ছেন, এদের কাছে আমরা এই টাকাগুলো ডোনেশন করে দিই। এর দ্বারা ফায়দা বেশি হবে, এর দ্বারা উপকারটা বেশি হবে। আমরা যদি 30,000 টাকা চাঁদা তুলি, 5 জনের একটা কাফেলা নিয়ে দৌড় দিয়ে চলে গেলাম, এর দ্বারা আমাদের উপকারটা কম হবে, ঝামেলার সংখ্যা বেড়ে যাবে। এজন্য আমরা এই ছোটো ছোটো ডোনেশনগুলো, এই ছোটো ছোটো ফান্ডগুলো, এগুলোকে আমরা না গিয়ে বিশ্বস্ত বড় বড় ফান্ডে আমরা এগুলো দিয়ে দিই, তাহলে এর দ্বারা কাজের পরিমাণ বেড়ে যাবে। যারা ওখানে কাজ করতেছেন অন্তত তারা রিল্যাক্সে কাজ করার সুযোগ পাবেন, তাদের আর্থিক বিষয়টা নিয়ে আলাদাভাবে কোনো প্রেশান করার দরকার হবে না, আলাদাভাবে কোনো টেনশন তাদের দরকার হবে না। আমরা যদি তাদের ফান্ডে টাকাগুলো পাঠাই তাহলে তারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন। আমরা টাকা পাঠাতে থাকি, আমরা ডোনেশন করতে থাকি, তারা কাজ করতে থাকুক, এর দ্বারা ফায়দাটা বেশি হবে, কাজের পরিমাণ বেড়ে যাবে, কাজটা বেশি হবে। আমরা যদি টাকা পাঠাই, তারা যদি কাজ করে, তাহলে কাজের পরিমাণটা বেড়ে যাবে। এজন্য আমরা ছোটো ছোটো ফান্ড নিয়ে ওখানে না গিয়ে আমরা এই ফান্ডের টাকাগুলো বড় বড় ফান্ডে পাঠিয়ে দেই, এর দ্বারা কাজের পরিমাণটা বেড়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই বন্যা আক্রান্ত মানুষদের পাশে থাকার তৌফিক দান করুক। যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেই এবং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এর থেকে জাতিকে, আমাদেরকে, এদেশকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আমিন। সকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে এই মেসেজটি সকলের কাছে পৌঁছে যায়।